বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে চার জুলাই দুই হাজার চব্বিশ। আজকে ঢাকা থেকে ময়মনসিংহ যাব উনত্রিশশো ষোলো সিরিজের একটি পাওয়ার কার দিয়ে। লাগেজ বগি, আমার বগি হচ্ছে ছ বগি, তো আমরা ছ বগিতে চলে যাই। এখন সময় ছয়টা বেজে দশ মিনিট। আশা করতেছি আজকে রাইট টাইমে ট্রেন ছেড়ে যাবে। এটা ক ক এবং খ বগি, এসি বগি, দেখি কি হয়। ছ বগি। তো এই।